ওই যে ঘাটা বা যে ফ্লুইডটা সেটা খুব দ্রুত শুকায় যাবে। এই যে ট্যাবলেটগুলো এরকম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে একটা টিপস দিব। নর্মালি gynecomastia অপারেশনের পরে ডাক্তার সাত থেকে চোদ্দ দিনের ওষুধ দেয় according to patient condition. So ওষুধের পাশাপাশি আমরা যদি কিছু ইনস্ট্রাকশন মেনে চলি, কিছু টিপস ফলো করি, তাহলে কিন্তু খুব দ্রুতই আমাদের এই বুকের যে ঘাটা শুকায় যায়। সো আমি সংক্ষেপে বলবো, আমার হাতে একটা ওষুধ দেখতে পাচ্ছেন, এটা আসলে খুব জনপ্রিয়, অনেকেই চিনেন এটাকে, হচ্ছে cavic c. Cavic c এটা হচ্ছে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। তো আমাদের মেন যে ব্যাপার, আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ভিটামিন সি। অপারেশনের পরে ভিটামিন সিটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো ভিটামিন সি আমরা এখন যে সিজনাল ফ্রুটসগুলো আছে, যেমন জাম্বুরা আছে, আমড়া আছে, তারপরে হচ্ছে আমরা তো মালটা তো খাবোই, এরপরে লেবু আছে, আমলকি আছে, এগুলা কিন্তু natural source of vitamin C. So আপনারা এগুলা খেতে পারেন, কোনো সমস্যা নাই। তবে দেখা যাচ্ছে যে সবগুলার কম্বিনেশন অনেক সময় করা যায় না, বা বাজার থেকে জাম্বুরা খাবো, আমলকি খাবো বা আমড়া খাবো, এটাও হয় না। তবে হ্যাঁ, এগুলা যেহেতু একদম র অর্গানিক সোর্স ভিটামিন সি এর, সো এগুলো তো আমরা খাবোই। তারপরেও যদি মনে হয় যে না, আমি কোনোভাবে কালেক্ট করতে পারছি না, সেক্ষেত্রে আমরা এই ক্যাভিক্সিটা খাবো। এটা আমি কিন্তু রেগুলার খাই। এখানে কিন্তু পনেরোটা করে ট্যাবলেট থাকে, এই যে ট্যাবলেটগুলো এরকম পনেরোটা করে ট্যাবলেট থাকে। এক গ্লাস পানিতে এটা দিলেই দুই মিনিটের মধ্যে ডিজলভ হয়ে যাবে, মানে গলে যাবে। তারপরে পানিটা খেয়ে নিতে হবে। এইটা সকালের দিকে খেতে পারেন, দেখা যাচ্ছে যে এগারোটার দিকে এক গ্লাস খেয়ে নিলেন, অথবা রাতে খেতে পারেন, ঠিক। তবে প্রতিদিন সকালে খাওয়াই ভালো। সো এইটা যদি কেউ খান তাহলে আমার মনে হয় যে আমাদের যে ভিটামিন সি এর যে ল্যাকিংসটা এটা থাকবে না। যেহেতু পনেরোটা আছে, দুই সপ্তাহ এটা চলবে এবং দুই সপ্তাহ এনাফ। তবে আমি আবারও বলছি যে যেইগুলা একদমই organic source of vitamin C, যেমন জাম্বুরা, লেবু, আমড়া, আমলকি, এইগুলা খাওয়ার চেষ্টা করবেন। পাশাপাশি এটা যদি খান তাহলে খুব দ্রুত আপনার কিন্তু এটা কিন্তু শুকায় যাবে। কারণ ডাক্তার ওষুধ দেয়, ওষুধের পাশাপাশি যদি আমরা এগুলো খেতে পারি তাহলে ওই রসানিটা, ভিতরে যে ফ্লুইডটা থাকে, দ্রুত শুকায় যাবে। তো অনেকে বলতেন যে ভাই আমি অপারেশনের পরে কোন ফুডগুলা খাবো, খেলে আমার দ্রুত রিকভারি হবে। এবং আমি যে ভিডিওটা বানালাম এই যে ক্যাভিক সি নিয়ে, এটা কিন্তু আমি একজন এফসিপিএস ডাক্তারের সাথে কথা বলেই বানাচ্ছি। স্যারকে আমি জিজ্ঞেস করেছিলাম যে এইটা যে ভিটামিন সি, এইটা কোনো পেশেন্ট খেতে পারবে কিনা। তো উনি বলেছে শুধু পেশেন্ট না, এটা যে কোনো নর্মাল মানুষও খেতে পারবে, যে কোনো নর্মাল মানুষও এটা খেতে পারবে, কারণ এইটার মধ্যে জাস্ট ভিটামিন সি, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আছে। আমার হাতে যেটা আছে এটা হলো cavic C plus, cavic C plus, cavic C প্লাসে থাকে ভিটামিন সি, ক্যালসিয়াম এবং ভিটামিন ডি। আর একটা আছে ক্যাভিক সি, সেটাতে ভিটামিন সি এবং ক্যালসিয়াম থাকে। সো আপনি ক্যাভিক সি বা cavic c plus যেটাই পাবেন একই দাম, কোনো সমস্যা নাই, আপনি খেতে পারবেন। কারণ আমাদের প্রয়োজন ভিটামিন সি, ক্যাভিক সি এবং cavic c plus দুটার মধ্যেই কিন্তু ভিটামিন সি আছে। আর এটার দাম হচ্ছে একশো পঁচানব্বই টাকা, এখানে লেখা আছে। সো এইটা আপনারা অপারেশনের পরে খেয়ে নেবেন। আসলে এই ধরনের টিপস কেউ দিবে না, আমি দিয়ে দিলাম। আমার সাথে যারা যোগাযোগ করতো তাদের ম্যাক্সিমামকে আমি বলে দিতাম যে হ্যাঁ আপনি একটা ক্যাভিক সি খান। সো যারা খেয়েছে তারা সবাই কিন্তু খুব দ্রুত রিকভারি করে নিয়েছে। তো মনে হলো যে একটা ভিডিও বানাই। সো এটা আপনারা সবাই খাবেন, দোকান থেকে কিনে নেবেন। আমি মনে করি যে ওই যে ঘাটা বা যে ফ্লুইডটা সেটা খুব দ্রুত শুকায় যাবে। সবাই ভালো থাকবেন। আর gynecomastia নিয়ে যদি আপনাদের আরও প্রশ্ন থাকে, স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। আল্লাহ হাফেজ।